আমরা গত আজকে নিয়ে 3 দিন যাবৎ আমরা একটা তাবলীগ সফরে আছি। আমরা সেই রাজশাহীর নওগাঁ জেলার অন্তর্গত আমরা এই বিভিন্ন এলাকায় এখন পরিদর্শনে আছি। গত 2 দিন আমরা ছিলাম একেবারে দেশের একেবারে এক প্রান্তে পঞ্চগড়, সেই পঞ্চগড় থেকে শুরু করে নীলফামারী বিভিন্ন এলাকা ভ্রমণ করেছি। আমার সাথে যারা ছিলেন বা যাদের সাথে আমি ছিলাম তাদেরকে আমি একটু দেখাচ্ছি। আমার সাথে ছিলেন এক ঝাঁক আমার দিনী ভাই, যারা এখানে যাদের একটা কমন পরিচয় হচ্ছে তারা সবাই শিক্ষক, আমিও শিক্ষক, সবাই বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এর মধ্যে এক একজন এক এক গুণে গুণান্বিত। তো আমাদের কেউ হাসায়, কেউ কাঁদায়। আমরা সবচেয়ে বড় কথা হলো এই 3 দিন আমরা বিভিন্ন দিনই আলোচনা, মসজিদে আমাদের অবস্থান ছিল, মসজিদে আমাদের দিনই আলোচনা হতো, মসজিদে আমাদের তালিম এবং আমাদের চলার পথে আমরা যে গাড়িতে চলাচল করি সেখানে তালিম, এই সকল কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের এই সময়গুলো আমরা কাটিয়েছি। এরকম সফর আমরা সামনেও করব। আমাদের সফরগুলো যেন হয় ইমান এবং ইসলামের সাথে দিন কেন্দ্রিক হয়, যেন সফরগুলো আমাদের ইমানের ক্ষেত্রে সহায়ক হয়, দিন ইসলাম শিক্ষার ক্ষেত্রে সহায়ক হয়, সেই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।